বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে আবারও ব্ল্যাক ডায়মন্ডের সেই অতি পরিচিত আপনাদের অত্যন্ত পছন্দের প্রোডাক্ট একশো একাশি এইচ ব্ল্যাক ডায়মন্ড নিয়ে। তো এই প্রোডাক্টটার এত পরিমাণ চাহিদা আপনাদের কাছে হবে আমি বুঝতে পারিনি। আর এই প্রোডাক্টটা আপনারা যে পরিমাণ আমাদের কাছে অর্ডার করেছেন এবং নিয়েছেন, তো সকলেই জানিয়েছেন যে ভাই প্রোডাক্টটা খুবই ভালো, খুবই ভালো, যা বলার মতো না। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ডিজেডিসির একশো পঞ্চাশের রেড কালারের ব্যাটারিটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, ভিডিও দিয়েছি। তো ওইটার চাইতে তিন ডবল এটা বিক্রি হয়েছে, অর্থাৎ ওইটা যদি একটা বেশি, এটা বিক্রি হয়েছে তিনটা, এরকম পরিবেশ। এই প্রোডাক্টটা এত পরিমাণে আমাদের কাছ থেকে বিক্রি হয়েছে। তো যাই হোক, রেজাল্টও ভালো আছে। ছোট প্রোডাক্ট হইলেও এটা অনেকেই ছয়শো ভি আইপিএসেও ব্যবহার করছেন, তারাই আমাদেরকে জানিয়েছেন যে না ভাই প্রোডাক্টটা আসলেই ভালো। তো টাঙ্গাইলের কয়েকটা ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছে। টাঙ্গাইলে আমাদের নিয়মিত মানে মাঝে মধ্যেই অর্ডার হয়। তো গাজীপুর চৌরাস্তা, গাজীপুরের এলাকার মধ্যে সর্বোচ্চ আমাদের বিক্রি, আপনারা আমাদের পুরাতন গ্রাহকরা অবশ্যই জানেন বা আমাদের পুরাতন যারা ভিউয়ার্স তারা জানেন। তো তারপরে এই মাসে গাজীপুরের পরের স্থান দখল করেছে টাঙ্গাইল। আর এছাড়া ময়মনসিংহ, ভালুকা এদিকেও মাল যায়, চট্টগ্রামে মোটামুটি ভালো মাল যায়। আর এই প্রোডাক্টটা খুবই ভালো, অনলি ফরে সাত হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে তুলে নেবেন। জেলা পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, থানা পর্যায়ে তিনশো টাকা এবং বাসা বাড়িতে নিলে এখন আমরা রেট কমায় দিয়েছি, মানে আমরা কিছু টাকা কুরিয়ারে দেই, অর্থাৎ হোম ডেলিভারিতে পাঁচশো টাকার মতো লাগে, চারশো আশি টাকা খরচ পড়ে। কিন্তু আমরা আপনাদের কাছ থেকে অনলি ফরে তিনশো পঞ্চাশ টাকা হলে আমরা এটা হোম ডেলিভারিতে দিতে পারবো। কিন্তু তিনশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারিতে দিলেও এই প্রোডাক্টের হোম ডেলিভারি ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং জেলা পর্যায়ে নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আসুন এবার বড় একটা ব্যাটারিতে আপনাদের জন্য যাই। তো এই বড় ব্যাটারিটা আইপিএস, ইউপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। এছাড়া পাঁচ পিস ব্যাটারি হলে একটি মিশুক গাড়ি চালাইতে পারবেন। তো এই ব্যাটারিটাতে আপনাদেরকে একটু আমি যদি দেখাই, দুইটা কিন্তু একই কোম্পানির ব্যাটারি। এটা হচ্ছে ফাবিয়া ড্রাগন, এটাও কিন্তু ফাবিয়া মোটরস, অর্থাৎ একই কোম্পানিরই ব্যাটারি দুইটা। আপনারা কোম্পানির যে লগোটা লগোটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে তিনশো ষাট, এটারও ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তো এখন এই প্রোডাক্টগুলো ডেট নিয়ে অনেকেই বলেন, আমাদের কাছে ইনশাল্লাহ সর্বসময় আপনারা কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন। এখানে যদি আবারও আজকে ডেট দেখায় দুই হাজার পঁচিশ শূন্য তিন, তো এটাও হচ্ছে দুই হাজার পঁচিশ শূন্য চার।
সবগুলাই রানিং ডেট, কোনো রকমের কোনো প্রোডাক্ট আমরা ব্যাক ডেটের বা পুরাতন প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন না, সবসময় নতুন ডেটের প্রোডাক্ট পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি ফরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর যদি বাসা বাড়িতে নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ আসবে আপনার তিনশত পঞ্চাশ টাকা। তো এইটা হচ্ছে এই ভিডিওর জন্য। আবার অন্যান্য সময় যখন যেরকম অফার আসবে আমরা সেই রকম অফারটা আপনাদেরকে দিতে পারবো। তো এইটাতে আপনি সোলারে চারটা ফ্যান চারটা লাইট দিনে এবং রাতে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইনভার্টারে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন, আইপিএসে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, একটু বেশি পাবেন, আমি একটু কমায় বললাম। তো এখন প্রশ্ন, তিন ঘন্টা ব্যাকআপ কিভাবে পাবো? তিন ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি তিনটা ফ্যান তিনটা লাইট চালায়া, আর যদি বেশি চালান ব্যাকআপটা কমে আসবে। আর যদি আপনার ওয়ারিং কাছাকাছি হয়, বেশি তার পর্যন্ত ওয়ারিং করা না থাকে, সেই ক্ষেত্রে একটু বেশি পাবেন ব্যাকআপ। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি কিন্তু সর্বসময় আপনাদেরকে ব্যাকআপের ব্যাপারটা যা যাবে তার চাইতে হালকা একটু কমে বলে দেই, কারণ যাতে আপনারা প্রোডাক্টটা কিনে প্রতারিত না হন। তো এটা হচ্ছে প্যাকেট সহ সতেরো কেজি, এটা হচ্ছে প্যাকেট সহ উনিশ কেজি ওজন। তো এটা সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক, আপনারা প্রোডাক্টের দাম নিয়ে উলট পালট করবেন না। সতেরো কেজি প্যাকেট সহ একশো একাশি এএইচ, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, তিনশো ষাট এএইচ উনিশ কেজি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো। এটা নিয়ে কেউ আশা করি ঝামেলা করবেন না। আমি দাম বলে দিলাম, ব্যাকআপ টাইম বলে দিলাম, নেওয়ার নিয়মটা বলে দিলাম। এখন এরপরে যদি কেউ ফোন করে আবারও এই প্রশ্নগুলো আবার পুনরায় একের পর এক করতে থাকে, দেখা যাচ্ছে যে যদি অতিরিক্ত কথা আপনি সময় নিয়ে থাকেন, তখন হয়তো আমরা আর একটা কলে পার হয়ে যাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সর্বসময় আমাদেরকে ফোনে কথা বলতে হয়, প্লাস দোকান সামলাইতে হয়। আমাদের দেশ শুধু অনলাইনে বিজনেস এমনটা না, আমাদের দোকানটা দুইটা দোকান আমাদেরকে সামলাইতে হয়, আমাদের অনেক হিমশিম হয়ে যায়। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটা অল্প সময়ের মধ্যে শেষ করবেন। আর যারা গাড়ি চালান তাদের জন্য ভালো একটা মেসেজ, টপসি এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একশো সত্তর এএইচ এর একটা খুব মূল্যবান একটা চার্জার। চার্জারটা খুবই ভালো একটা চার্জার। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফরে চোদ্দোশো আশি টাকায়। এটা প্রায় সেম সেম পাইকারি রেটের কাছাকাছি আমরা আপনাদেরকে দিয়ে দিই, অরিজিনাল চায়না। এই প্রোডাক্টটা খুবই ভালো, এই টপসি প্রোডাক্টটা আপনারা অনলি ফরে চোদ্দোশো আশি টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের, একশো দশ টাকা লাগবে এটা ডেলিভারি চার্জ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও পাঁচ ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে জেআর গোল্ডের, এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জেআর গোল্ডের সকল প্রোডাক্টে কিন্তু এই বাচ্চার ছবিটা থাকে, আপনারা অনেকেই জানেন। তো এটা হচ্ছে জেআর গোল্ডের তিনশো অ্যাম্পিয়ারের চার্জার, ষাট ভোল্ট, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি চার্জার। তো এখন আপনাদেরকে বড় ব্যাটারির একটা চার্জার দেখাবো। এই চার্জারটা হচ্ছে টপসির বড় ব্যাটারির চার্জার, টেন অ্যাম্পিয়ারে চার্জ করবে, আটচল্লিশ ভোল্ট তিনশো অ্যাম্পিয়ার, অর্থাৎ এটা উনিশ কেজি গাড়ির জন্য, সরি উনিশ কেজি ব্যাটারির জন্য। অর্থাৎ যে ব্যাটারি আপনার গাড়িতে চারটা আছে, এক একটা ব্যাটারি উনিশ কেজি, চারটায় ছিয়াত্তর কেজি, এটার জন্য এটা খুব ভালো কাজ করে, খুবই ভালো। তো চার্জার হচ্ছে ব্যাটারির অক্সিজেন, কারণ চার্জার ভালো হবে ব্যাটারি ভালো থাকবে। তো ব্যাটারি ভালো থাকবে চার্জার ভালো থাকলে। এখন অনেক জায়গায় দেখা যায় ডিজিটাল ইনভার্টার আপনারা নিয়েছেন, ডিজিটাল ইনভার্টার নিয়ে ব্যাটারি ফুলে উঠতেছে। ডিজিটাল ইনভার্টার কেনা থেকে বিরত থাকুন, কারণ ডিজিটাল ইনভার্টারে ব্যাটারি ফুলে উঠতেছে এবং প্রচুর পরিমাণে ঝামেলা হইতেছে। আপনারা আনালগটাই নেবেন, ভালো থাকবে। তো আনালগ জংফা এক হাজার ওয়াট আমরা ডেলিভারি চার্জ সহ উনত্রিশশো টাকায় দিচ্ছি, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে, ডেলিভারি চার্জ লাগবে না। হাতে মাল পাওয়ার পরে টাকা দিবেন, অগ্রিম আপনারা তিনশো দশ টাকা দিলেও হবে, পাঁচশো দশ টাকা দিলেও হয়ে যাবে, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। দুই হাজার ওয়াট চার হাজার আর তিন হাজার ওয়াট হচ্ছে উনত্রিশশো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।